একদম শেষ সময় এসে সময় থাকে না আমাদের। আপনারা জানেন যে আমি দুই হাজার আটে নির্বাচন করি নাই, দুই হাজার সাতের থেকেই এক ধরনের চিন্তা করি যে দলের রাজনীতি থেকে আস্তে আস্তে অবসরে যাওয়ার চিন্তা আমি করি, কারণ দলের ভিতরে অনেক নোংরামি ঢুকে যায়, যেই নোংরামি আমি পছন্দ করি না, আমি সরে যেতে থাকি। তারপরের ইতিহাস আপনারা জানেন, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র, মামলা কারা করছে, কারা এই আটপাড়া মোহাম্মদপুরে দাঁড়ায়, কারা বিভিন্ন কথা বলতো, এগুলো আপনারা সব জানেন। আমি অত ইতিহাসের ভিতরে আমি যাব না। আমি গত কয়েকদিনের আগের থেকে শুরু করি। আমাদের বাবু নিতাই রায় চৌধুরী একদিন আমার অফিসে আসলেন, এসে বললেন যে আমাকে দলের থেকে প্রাথমিকভাবে সিলেকশন করা হয়েছে, আপনি এলাকায় আসেন, আমার জন্য একটু কাজ করেন। তখন আমি বললাম যে আমি কি কাজ করব আপনার জন্য? আমি জেলের থেকে বেরোয় দেখলাম যে আপনার সাথে তো কেউ নাই, কাকে নিয়ে আপনি নির্বাচন করবেন? আমাদের দুই সাবেক উপজেলা চেয়ারম্যান আপনার সাথে নাই, যে এখানে বসা। আমাদের উনিশটা ইউনিয়নের চেয়ারম্যান, একমাত্র বাবুখালী ইউনিয়নের চেয়ারম্যান ছাড়া ওনার সাথে কেউ নাই। আপনি কাকে নিয়ে দল করবেন, ইলেকশন করবেন? আমাদের কয়েকদিন আগে যে নির্বাচন হলো, এই কি বলে ওয়ার্ডের নির্বাচন, সেখানে আমাদের পাঁচশো তেরো জন নির্বাচন নির্বাচিত হচ্ছে, সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক। এর ভিতরে পাঁচশো একজন ওনার বিরুদ্ধে মহাসচিবের কাছে চিঠি দিছে যে ওনাকে নমিনেশন দিলে এই ওনাকে পাশ করানো কঠিন হবে। তা এখন আমার আমি ওনাকে বলছি যে আমি এলাকায় যে জনগণের সাথে কথা না বলে আমি কোনো সিদ্ধান্ত নিতে পারবো না, কারণ আমার কোনো ক্ষমতা নাই, আমার কোনো শক্তি নাই। আমার শক্তি হলো যে আপনারা, আপনাদের আমাদের শক্তি। এখন আমাদের কি করা উচিত সেটা আপনারাই বলবেন, আপনারা যেটা বলবেন আমরা সেটা করব।
আমাদের নেতা কর্মীদের এখন অস্তিত্বের প্রশ্ন।